আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত দোয়াগুলোর মধ্য থেকে একটি দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সুবাতা ফিল আমরি ওয়াল আযীমাতা আলার রুশদি। হে আল্লাহ, আমাকে প্রত্যেক বিষয়ে মজবুতি দাও এবং হেদায়েতের পথে চলায় দৃঢ়তা দান করো। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সুবাতা ফিল আমরি ওয়াল আযীমাতা আলার রুশদি। হে আল্লাহ, আমাকে প্রত্যেক বিষয়ে মজবুতি দাও এবং হেদায়েতের পথে চলায় দৃঢ়তা দাও। আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সকল কাজের জন্য মজবুতি চেয়ে দোয়া করি। আল্লাহ আমাদেরকে সেই দোয়া করার তৌফিক দান করুক এবং আমাদের সকল কাজে দৃঢ়তা দান করুক, এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি, যাতে আমরা নিত্য নতুন যে দৈনন্দিন জীবনে দোয়াগুলো সহ ইসলামের বিভিন্ন টপিকস নিয়ে এখানে উপস্থাপন করি, সেগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।